যা শিকার করে খা।
আসসালামু আলাইকুম। তো ফাইনালি আমরা আমাদের যে বক পাখির বাসাটা ছিল একটু উঁচুর মধ্যে ছিল, তো আমরা নিচে নামিয়ে দিলাম। অবশ্যই নিচে নামিয়ে দেওয়ার একটা কারণ আছে। আসমা বেশ কিছুদিন ধরে লক্ষ্য করতেছে আমাদের পাখা ভাঙা বক পাখিটা উপরে উঠতে পারে না, তাই না আসমা?
হ্যাঁ, উপর মেয়ে উঠা হয় না, উপরে বাসা চালানো উঠা হয় না, এখানে ডুবাই দিলাম।
পাখা ভাঙা বক পাখিটার উপরে উঠতে সমস্যা হয়, তার কারণে আমরা নিচে দিয়ে দিলাম। এখন আর কোনো সমস্যা হবে না আশা করি। এখন যেহেতু ডিম পাড়ার সিজন আসতেছে, অবশ্যই বক পাখি ডিম দিবে। ও কিন্তু 4 দিন 5 দিন পর পর বাড়িতে আসে, 4-5 দিনের সফরে জায়গা শিকার করে মাছ খেয়ে আসে, ব্যাঙ খেয়ে আসে। ও শিকার করতে পারে। অবশ্যই যে এটা কিন্তু শিকার করতে পারে না, এই যে এটার পাখায় সমস্যা। তাই ভাবলাম যে ওরও তো মন চায় আসলে শিকার করে খাওয়ার জন্য।
দেখো গোসল করতেছি, হাজার সবুজের মাঝে সাদা ঢাকা কত সুন্দর দেখা যায় না?
ফুইটা রয়েছে তাই না? যাই হোক, এই যে এটার মন চায় আসলে শিকার করে খাইতে, তার জন্য আমরা আজকে এটাকে শিকার করে খাওয়ার জন্য আমাদের যে ধানের জমি ওইখানে দিব। আসমা, ওইখানে অনেক ছোট ছোট ব্যাঙ পোকামাকড়
হ্যাঁ, ছোট ছোট ব্যাঙ আছে, পোকামাকড় আছে, তারপরে এখনকার ছোট ছোট ব্যাঙ আরো তোলাইতাছে বড় ব্যাঙ।
এগুলা খাইতে পারবো তাই না?
হ্যাঁ,
পাখা ভাঙা বক পাখিটা এখন আমরা আমাদের ধানের জমিতে নিয়ে যাব।
আবার ওই যে কেদার তলে চেরা হ্যাঁ না খাইতে হবে।
চেরা পোকামাকড় এগুলা সবই খাইতে পারবো।
হ্যাঁ, কেদার তলে বড় বড় চেরা ধুমকা হয়েছে না, চেরা হয়েছে না, হেনা খাওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এইটার কিন্তু আমি বুঝতেছি না এটা কিভাবে এখানে এসে নিরিবিলিতে বসে রইল, নিটালে বসে রইল।
কেউছে আর গরম লাগছে,
হ্যাঁ হ্যাঁ, গোসল করতেছে,
ইয়া আল্লাহ শীত হইতাছে দেখা যায়।
কত সুন্দর করে কিন্তু গোসল করতেছে। খাবার দাও আসমা, এখানে এখানে ডাইলা দাও একবারে, পানি ওইখান থেকে খাবো নি। মাছ এখানে ডাইলা দাও, সম্পূর্ণ মাছ ডাইলা দাও, দাও ডাইলা দাও, সবটি ডাইলা দাও, ওইদিকে যাও।
গোসল করতেছে,
এটা একটাই খেয়াল দেবো না আবার, এটা একাই যদি খেয়াল দেয় তাহলে সমস্যা না।
একা ওদের মাছ খাবো।
আহ আহ আহ, এটার এইদিকে দাও,
যা যা
এই যে
যা খা খা যা
আসমা ছেড়ে দাও।
যা শিকার করে খা।
দেখি পারস কিনা।
তো এই পাশে আমাদের বাড়ি, ওই যে ওইখানে। এখন আমরা এটা এখানে ছেড়ে দিয়ে যাব, অবশ্যই ওইখান থেকে আমরা নজরে রাখবো।
ও ধানের সমস্যা করতেছে, বুঝে না, পানিতে নামা বুঝে না। ওই যে ধানের মধ্যে দেখা যায় পাড়া দিবে।
আজকে ফার্স্ট টাইম ধানের জমিতে দিছি, ধানের চারা নষ্ট করতেছে। যাই হোক, নষ্ট কয়টা করতে পারবো। এই ধানের জমিতে অবশ্যই ছোটো ছোটো ব্যাঙ পোকামাকড় আছে, তো তার জন্যই আমরা কিন্তু দিলাম। ও শিকার করে খাইতে পারে না।
যা খা, বুঝেই না খাওয়া, ও বুঝেই না খাওয়া।
এই আসমা, খাওয়াই তো বোঝে না,
ওর তুমি কে করে শিখাবা?
বুঝতেছি না।
পোকা মকড় আছে না তো খায় না,
সামিয়া কি বললা?
পোকা মকড় আছে না তো খায় না।
তাহলে কি পাবো হন?
ছোট ছোট ব্যাঙও আছে।
তুমি ছেড়ে দিছো ছোট ছোট বিভিন্ন আছে, ছোট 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 ব্যাঙ আছে, তার বাদে ই আছে হামুক ছোট ছোট।
কি আছে ছোট ছোট মাছ আছে না?
হ
তাহলে খায় না কে? এই যে এটা তো কোনো হানি যায় না, দেখা যায়।
এরা খালি ধানের জমি।
এই যে যাইতেছে যাইতেছে, আস্তে আস্তে মনে করলা যাবো আর এক টপ করে শিকার করবো পাইলে। এই যে দেখছো কিরকম করে। আপাতত 1 থেকে 1.5 ঘন্টা আমরা ওকে আমাদের এই ধানের জমিতে রাখবো, তারপর আবার বাড়িতে নিয়ে যাব।